আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরু হচ্ছে আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান পবিত্র কোরআন শিক্ষার আসর। আশা করি আমাদের অনুষ্ঠান দেখছেন এবং এর মাধ্যমে পবিত্র কোরআন শেখার জন্য চেষ্টা করছেন। যারা আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, শুনছেন, পর্যবেক্ষণ করছেন, আপনাদের সবার সুন্দর জীবন কামনা করে শুরু করছি আপনাদের অনুষ্ঠান, প্রিয় অনুষ্ঠান পবিত্র কোরআন শিক্ষার আসর। বন্ধুরা, ভালো আছো সবাই তোমরা?
জি উস্তাদ জি।
বন্ধুরা, আমরা পড়তেছিলাম মাদ্দে লিন, তাই না?
জি উস্তাদ জি।
লিন হরফ কয়টি বলো তো?
লিনের হরফ দুইটি।
কি কি?
জবরের বামে জজমালা ওয়াও, জেরের বামে জজমালা ইয়া। লিনের হরফ
লিনের হরফ
ডানের হরকতের সাথে এক আলিফ টেনে পড়তে হয়।
হ্যাঁ বন্ধুরা, আমরা লিনের হরফ পড়তেছিলাম। আবার বলো দেখি, লিনের হরফ কয়টি?
লিনের হরফ দুইটি।
কি কি?
জবরের বামে জজমালা ওয়াও, জবরের বামে জজমালা ইয়া। লিনের হরফ লিনের হরফ ডানের হরকতের সাথে তাড়াতাড়ি পড়তে হয়।
আমরা বলছি পড়তেছিলাম লিনের হরফের পরে যদি দাড়ি থাকে, ফুল স্টপ থাকে, এটাকে বলা হয় ফুল স্টপ। ইংরেজিতে, বাংলা বলা হয় দাড়ি, আরবিতে বলা হয় আলামতে ওয়াকফ। এটা বিভিন্ন রকম আসতে পারে। এটা একটা ফুল স্টপ, ছোট্ট করে কোরআন শরীফে আমরা পাবো। এটা একটা দাড়ি, তারপর এটা একটা দাড়ি, এটা একটা দাড়ি। বন্ধুরা, এরকম বিভিন্ন রকম আসতে পারে। এটা একটা দাড়ি, এটা একটা দাড়ি, ঠিক আছে। তারপর এটা একটা দাড়ি, গোল চিহ্নের উপর লামালিফ এভাবে থাকতে পারে। এসবগুলো কি দাড়ি, আলামত ওয়াকফ বা দাড়ি, ঠিক আছে বন্ধুরা।
আলামত। জি উস্তাদ জি।
এটা কিন্তু ইংরেজিতে এবং বাংলায় এত নেই, আরবিতে অনেক বেশি। তবে মনে রাখতে হবে বন্ধুরা, এটা এগুলো খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। মনে রাখবা, এই যদি লাম আলিফ থাকে তাহলে সেখানে থামবা না, যদি মিম আর মিম থাকে তাহলে অবশ্যই থামতে হবে। মিম থাকলে থামবা, লাম আলিফ থাকলে থামবা না।
থামবো না,
আর এই সবগুলোর মধ্যে তোমাদের ইচ্ছা থামতে পারো, নাও থামতে পারো। বন্ধুরা, আরেকটি কথা মনে রাখতে হবে, আমরা যারা কোরআন পড়ছি বা শিখছি, আমাদেরকে প্রতিটা শব্দে কয়েকবার থামতে হবে, তাই না? এই জন্য এগুলো খুব এগুলোর প্রতি খুব গুরুত্ব দেওয়ার আপাতত দরকার নেই। এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
বলো, লিনে হরফের পরে দাঁড়িয়ে থাকলে,
লিনে হরফের পরে দাঁড়িয়ে থাকলে,
লিনে হরফের পরের হরফে ফুল স্টপ থাকলে,
লিনে হরফের পরের হরফে ফুল স্টপ থাকলে,
লিনে হরফের বামের হরফে আলামত ওয়াকফ থাকলে,
লিনে হরফের বামের হরফে আলামত ওয়াকফ থাকলে,
লিনে হরফের বামের হরফে দম ফালাইলে,
লিনে হরফের বামের হরফে দম ফালাইলে,
দম পালানোর জায়গা, লিনে হরফের বামের হরফে রেস্ট নিলে।
লিনে হরফের বামের হরফে রেস্ট নিলে।
বন্ধুরা, এটি হচ্ছে রেস্ট হাউস, ঠিক আছে? লিনে হরফের বামের হরফে স্টপিস ধরলে,
লিনে হরফের বামের হরফে স্টপিস ধরলে,
এটি হচ্ছে স্টপিস। লিনে হরফের বামের হরফে জিরাইলে,
লিনে হরফের বামের হরফে জিরাইলে।
জিরাইলে বুঝো বন্ধুরা?
জি উস্তাদ জি।
যে কোনো একটা বললে হবে। লিনে হরফের বামের হরফে ফুল স্টপ থাকলে, দাঁড়িয়ে থাকলে, দম ফালাইলে, জিরাইলে এক আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ?
একালিফ।
একে মাদ্দে লিন বলে।
একে মাদ্দে লিন বলে।
বলো, লিনে হরফের বামের হরফে থামলে
লিনে হরফের বামের হরফে থামলে এক আলিফ টেনে পড়তে হয়।
এক আলিফ টেনে পড়তে হয়। বাইত, বাইত, কয় আলিফ টানতে হবে?
বাইত, বাইত। এক আলিফ।
কারণ বলো তো সাদি।
লিনে হরফের বামের হরফে থামলে, অক্ফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন বাইত।
বন্ধু, কয় আলিফ হয়েছে তোমার?
তিন আলিফ।
এক আলিফ হবে। কয় আলিফ?
বাইত।
বলো দেখি আবার।
লিনে হরফের বামের হরফে থামলে, অক্ফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন বাইত, বাইত।
বাইত। বন্ধুরা, এটা পড়ো দেখি সবাই। খৌফ, খৌফ, কয় আলিফ টান হবে?
খৌফ, খৌফ।
খৌফ।
মামুন বলো তো কেন এক আলিফ টান হবে?
লিনের হরফ লিনের হরফে বামের হরফে থাম অক্ফ করলে বা থামলে এক আলিফ টেনে পড়তে হয়।
মাশাআল্লাহ। যেমন খৌফ। বন্ধুরা, আছে এসব কোরআন মাজিদে?
জি।
ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত।
ফালিয়াবুদু
আছে না?
জি উস্তাদ জি।
খৌফ।
খৌফ।
ওয়া আমানাহুম মিন খৌফ।
ওয়া আমানাহুম মিন খৌফ।
আছে না বন্ধুরা?
জি উস্তাদ জি।
কয় আলিফ টানতে হবে?
এক আলিফ।
এক আলিফ।
কেন বুঝতে পেরেছো?
জি উস্তাদ জি।
লিনে হরফের পরে যদি দাঁড়িয়ে থাকে, ফুল স্টপ থাকে, থামার চিহ্ন থাকে, তাহলে এটির নাম হচ্ছে মাদ্দে লিন।
এক আলিফ।
ঠিক আছে?
জি উস্তাদ জি।
তোমাদের কোনো প্রশ্ন আছে এখানে? কোন কোন বন্ধু প্রশ্ন করতে পারো, ওস্তাদ জি আমরা তো জেরটা পড়ি না, জেরগুলো কোথায়? এর একটা সূত্র আছে, বলবো?
জি উস্তাদ জি।
বলো। দাড়ির সময়, ফুল স্টপের সময় এক জবর,
দাড়ির সময়, ফুল স্টপের সময়
এক জবর, এক জের, এক পেশ,
এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের,
দুই জের, দুই পেশ,
খাড়া জের, উল্টা পেশ।
উল্টা পেশ। মনে মনে জজম করে পড়তে হয়।
মনে মনে জজম
পড়তে হয়।
বন্ধুরা, দাড়ির সময় এখানে মোট কয়টা হলো? ষাটটা।
ষাটটা।
ষাটটার একটাও পড়া যাবে না, সবগুলো জজম হবে। জজম আমরা পরবর্তী ক্লাসে পড়বো। জজম তো মিলিয়ে পড়তে হবে। যেমন বাইত, যেটা পড়া গিয়েছে,
বাইত। জি না উস্তাদ জি।
যদি দুই জার হয় বাইত।
বাইত।
বন্ধুরা, যদি খাড়া জার হয় হ্যাঁ ঠিক বলেছ, বলো।
বাইত।
জবর হলে
বাইত।
বাইত।
দুই পেশ হলে উল্টা পেশ হলে
বাইত। বাইত।
মোট কথা এই সাতটা যে কোনো একটা আসে, একটাও পড়া যাবে না, সবগুলো মনে মনে জজম করে পড়তে হবে।
জজম ধরে নিতে হবে।
ঠিক আছে বন্ধুরা?
জি উস্তাদ জি।
পারবা সবাই?
জি উস্তাদ জি।
বুঝতে পেরেছো?
জি উস্তাদ জি।
হ্যাঁ, এখানে প্রশ্ন করতে পারো যে উস্তাদ জি দুই জবর হলে কি হবে? দুই জবর হলে এক আলিফ টানতে হবে।
কি হবে?
দুই জবর হলে যেমন বা, আমরা বলি না, বলো
এক আলিফ টানতে হবে।
বা।
বা। ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা।
আছে না বন্ধুরা?
জি উস্তাদ জি।
ওয়ালিফ টানতে হবে এখানে।
এক আলিফ।
কেন? দুই জবর, দুই জবরের জায়গা থামলে এক আলিফ টেনে পড়তে হয়।
দুই জবর
ঠিক আছে?
জি উস্তাদ জি।
আর খাড়া জবর যদি থাকে, আমরা আগে পড়ে বলেছি, সেখানে এক আলিফ টানতে হবে। দুই জবর অথবা খাড়া জবর থাকলে এক আলিফ টানতে হবে, আর সব সময় জজম করে পড়তে হবে।
অক্ষরের ক্ষেত্রে আর সবসময় জজম করতে হবে।
বুঝতে পেরেছো?
জি উস্তাদ জি।
সাদিক কি বুঝতে পেরেছো বলো তো বন্ধু?
অক্ষের সময় দুই জবর এবং খাড়া জবর থাকলে এক আলিফ টানতে হবে। আর সকল ক্ষেত্রে যেমন এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ এবং খারাজের উল্টা পেশ, এসব ক্ষেত্রে এই জজম করে পড়তে হবে। যেমন বাইত।
বন্ধু হ্যাঁ সুন্দর হয়েছে তোমার, তবে টানটা ছোট হবে। বাইত এক আলিফ।
বাইত জি উস্তাদ।
হ্যাঁ, মার হাওয়া দাও, মার হাওয়া দাও সবাই সাদিককে, খুবই সুন্দর হয়েছে। বুঝতে পেরেছো সবাই?
জি উস্তাদ জি।
বন্ধুরা তাহলে আমরা সামনে এগিয়ে যাই।
জি উস্তাদ জি।
মুছে ফেলবো?
জি উস্তাদ জি।
আমরা বলেছি যত মদ আছে সকল মাদ আমরা আজকে শিখে ফেলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা বলো তো হরফে বলো, হরফের নাম বলো।
নুন।
নুন আলিফ সিন, হরকতের নাম বলো, উচ্চারণ করো নাসি।
সিন। নাসি।
হ্যাঁ বলো নাসি, পড়ো পড়ো।
নাসি।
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 ঠিক আছে বন্ধুরা, এবার হরফের নাম বলো।
হা।
ইয়া মিম
ইয়া
হরকতের নাম বলো।
জবর জের
জবর জের জজম জের।
এবার কি হলো? এটা জিম।
জিম।
আচ্ছা বলো বন্ধুরা, হরফের নাম বলো দেখি সবাই।
তা আইন
আইন ইবা দাল ওয়াও নুন।
বা দাল
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। বলো দেখি হরফে হরকতের নাম বলো এবার।
জবর জজম পেশ পেশ
জবর জজম পেশ পেশ জজম জবর।
জজম
জবর।
নাসি।
যেমন নাস।
মারহাবা মারহাবা, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা।
মারহাবা মারহাবা।
আছে নাকি কোরআন মাজিদে?
জি উস্তাদ জি।
কুল আউযু বিরাব্বিন নাস,
কুল আউযু বিরাব্বিন
কুল আউযু বিরাব্বিন নাস,
মালিকিন নাস,
মালিকিন
মালিকিন নাস,
নাস,
ইলাহিন নাস।
ইলাহিন
ইলাহিন নাস।
আছে না বন্ধুরা?
জি উস্তাদ জি।
এই একই জিনিস কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
তিন আলিফ টানতে হবে। বলো রাজিম।
রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বন্ধুরা কয় আলিফ টান হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
কেন টান হবে তিন আলিফ?
মদ হরফে বাম হরফে ওয়াকফ হয়েছে।
মদের হরফে বামের হরফে অক্ষ করলে তিন আলিফ টেনে পড়তে হয়।
অক্ষ করলে বা থামলে তিন আলিফ টেনে পড়তে হয়, তাই না?
জি উস্তাদ জি।
জি উস্তাদ।
বন্ধুরা এবার পড়ো দেখি সবাই একসাথে।
রহিম।
আছে নাকি?
জি উস্তাদ জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে কোরআন মাজিদে?
জি উস্তাদ জি।
কত জায়গায়?
অসংখ্য জায়গায়।
অনেক জায়গায় আমরা পাবো। আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মামুন কয় আলিফ টান হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
কেন বলো তো?
মদ হরফে বামে হরফে ওয়াকফ হলে বা থামলে তিন আলিফ টেনে পড়তে হয়, যেমন রহিম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বলো দেখি বন্ধুরা, তা'বুদুন।
তা'বুদুন।
কয় আলিফ টান হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
বলো তো ইমরান, কেন তিন আলিফ হবে?
মদ হরফে বামে হরফে থামলে অথবা ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়, যেমন তা'বুদুন।
মারহাবা।
মারহাবা। আছে না বন্ধুরা?
জি উস্তাদ জি।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা বুদুন।
তা'বুদুন।
কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
বুঝতে পেরেছো?
জি উস্তাদ জি।
বন্ধুরা, মদ্দা আরজি পবিত্র কোরআন মাজিদের শতে শত জায়গায় আমরা পাবো, শতে অসংখ্য জায়গায় আমরা পাবো। যত জায়গায় মাদ্দা আরজি আছে আমরা পড়তে পারবো তো?
জি উস্তাদ জি।
অসুবিধা হবে না তো কারো?
জি না।
হ্যাঁ, আমরা যখন কোরআন শরীফ পড়বো তখন তোমাদের দেখা যাবে যে তোমরা বুঝতে পারছো কিনা। আমরা একটু পরেই কোরআন শরীফে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা সবাই খেয়াল করো তো, এটাকে বলা হয় চিকন চিহ্ন। চিকন না একটু চিহ্নটা, এটাকে বলা হয় চিকন চিহ্ন।
জি উস্তাদ।
এটা যদি থাকে তাহলে তিন আলিফ টানতে হবে। কয় আলিফ?
তিন আলিফ।
আর এটাকে বলা হয় বন্ধুরা মোটা চিহ্ন। এটার নাম কি?
মোটা চিহ্ন।
মোটা চিহ্ন। এটা থাকলে চার আলিফ টানতে হবে। ভালো করে দেখে নাও, চিকন চিহ্ন থাকলে আর মোটা চিহ্ন থাকলে টানতে হবে।
তিন আলিফ, চার আলিফ
বলো দেখি, লা আ'বুদু।
লা
কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
কেন?
চিকন চিহ্ন।
চিকন চিহ্ন থাকলে বন্ধুরা এবার দেখো তো কয় আলিফ?
তিন আলিফ টানতে হয়।
এক আলিফ।
এক আলিফ। জবরে বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টানতে হবে।
মাদের হরফ ডানের হরকতের সাথে এক আলিফ টেনে পড়তে হবে।
তাহলে এক আলিফটা কিন্তু আসল মাদ, চিকন চিহ্নের কারণে আরো দুই আলিফ যোগ হবে, মোট তিন আলিফ টানতে হবে। লা আ'বুদু
লা আ'বুদু
আল্লাহু লা ইলাহা ইল্লাহু
আল্লাহু লা ইলাহা ইল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু।
বন্ধুরা কয় আলিফ টান হবে?
তিন আলিফ।
বুঝতে পেরেছো কেন?
জি উস্তাদ জি।
চিকন চিহ্ন আছে সেজন্য। আর মোটা চিহ্ন থাকলে চার আলিফ টানতে হবে। কয় আলিফ?
চার আলিফ।
যেমন বলো দেখি, যা আ
যা
কয় আলিফ টান হবে?
চার চার আলিফ।
কেন?
মোটা চিহ্ন।
মোটা চিহ্ন। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
মাশাআল্লাহ বন্ধুরা খুবই সুন্দর হচ্ছে, আছে না? চার আলিফ। কেন? মোটা চিহ্ন আছে। বন্ধুরা বলো দেখি, শা আ চার আলিফ টান হবে তাই না?
জি উস্তাদ জি।
বলো ইয়াশা উ।
ইয়াশা।
বলো দেখি বন্ধুরা,
তাশা।
কয় আলিফ টানতে হবে?
চার আলিফ।
কেন?
মোটা চিহ্ন।
হ্যাঁ বন্ধুরা আসলে ছিল কিন্তু কয় আলিফ? এক আলিফ।
এক আলিফ।
মোটা চিহ্নের কারণে আরো তিন আলিফ যোগ করতে হবে, মোট চার আলিফ হবে।
আরো তিন আলিফ।
বন্ধুরা যত মদ আছে আমরা সকল মদ শিখে ফেললাম, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমরা কেউ কেউ প্রশ্ন করতে পারো ওস্তাদ জি এগুলোর নাম কি? এগুলোর নাম হচ্ছে মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম কলমি মুসাক্কাল, মদ্দে লাজিম কলমি মুখাফফাফ। নামগুলো খুব সহজ, তাই না? সহজ। হ্যাঁ বন্ধুরা, নামগুলো একটু কঠিন, আমাদের নাম মনে রাখার কোনো দরকার নেই, শুধুমাত্র সহি শুদ্ধ হয়ে পড়লো হলো। কি বলো?
জি উস্তাদ।
আমাদের সমুদ্র পাড়ি দেওয়া দরকার, স্টিমার কি দিয়ে বানিয়েছেন সেটা কি আমাদের জানা দরকার? সেটা ইঞ্জিনিয়ার সাহেবরা জানলে হবে। আমাদের পবিত্র কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়া দরকার, কোনটার কি নাম এসব জানা কোনো দরকার নেই।
দরকার
তবে তোমরা যখন কোরআনের ওস্তাদ হবে, শিক্ষক হবে, তখন তোমাদের সেগুলো জানতে হবে। বন্ধুরা বেশ সুন্দর পড়া, যত মাদ আছে সকল মাদ আমরা শিখে ফেলবো ইনশাআল্লাহ। বলো দেখি সবাই বন্ধুরা,
ফায়াজের
টান হবে নাকি বন্ধুরা?
জি উস্তাদ জি।
কয়লে টান হবে?
তিন আলিফ।
এক বন্ধু বলেছেন চার আলিফ, না বন্ধু এখানে তিন আলিফ হবে, কারণ চিকন চিহ্ন এটা। কয় আলিফ টানতে হবে?
জি উস্তাদ জি, তিন আলিফ।
তিন আলিফ। চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। তারপর বন্ধুরা বলো দেখি সবাই,
শিন
শিন আলিফ জবর শা,
কয় আলিফ টান হবে?
চার আলিফ,
চার আলিফ।
কেন?
মোটা চিহ্ন।
মোটা চিহ্ন।
হ্যাঁ বন্ধুরা ঠিক বলেছ, মারহাবা, তোমাদেরকে ধন্যবাদ। একসাথে বলো দেখি পুরাটা শব্দ
শা শা
আবার। দিন। কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
কেন?
মদের হরফের পরে থামলে অক্ষ করলে তিন আলিফ টেনে পড়তে হয়।
একে মধ্যে আর জি বলে, তোমাদেরকে বলছিলাম নাকি আর জি বলে, একে মধ্যে আর জি বলে।
একে মধ্যে আরজি বলে। জি উস্তাদ জি।
না মনে রাখার দরকার নেই, এমনি বললে হবে। বন্ধুরা বলো দেখি কোনটা বলবা? এটা বলো।
বায়াজের বি নুন জবর না বি
ওয়াকফের কারণে জবরটা পড়া যাবে না। তাহলে বন্ধুরা বলো দেখি কি হবে?
কাতিবিনা
না
মাশাআল্লাহ বন্ধুরা, জবর পড়া যাবে না। বন্ধুরা আমরা বলেছি দাড়ির সময় এক জবর, এক জের, এক পেশ, দুই জের, খাড়াজের উল্টা পেশ, এগুলো মনে মনে জজম করে পড়তে হবে, ঠিক আছে?
পড়তে হয়।
বলো দেখি একসাথে বলো সবাই।
কাতিবি
মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। বলো দেখি এটা তাফ, এটা আমরা বন্ধুরা পড়ি না।
তাফআলু
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আবার বলো দেখি তাফ আলুন।
তাফআলু তিন
কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
আলিফ।
কেন?
মদের হরফের পরে থামলে তিন আলিফ টেনে পড়তে হয়।
সেই জন্য বলো দেখি এটা কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
কেন সাদিক বলো তো?
মদের হরফের পরে থামলে বা অক্ষ করলে তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন নাঈম।
মাশাআল্লাহ, বলো দেখি বন্ধুরা, এটা বলো দেখি। জাম জিম জবর যা,
জাহি জিম জবর জা, জা জা
যা যা
যা যা
জা, হা জের হা ইয়া জের হি, জাহি।
যা যা হাইয়া ইয়াজের হি মিম দুই মিম দুই
মিম দুই জবর মান,
মিম দুই জের মিন।
মিন
জাহিম
মা
বন্ধুরা দাড়ির কারণে দুই জের পড়া যাবে না, তাহলে কি উচ্চারণ কি হবে বলো তো সবাই?
জাহিম জাহিম জাহিম।
আরেকবার। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর হচ্ছে তোমাদের, খুবই সুন্দর বলতেছো তোমরা। তারপর দেখি বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠা আমরা যাচ্ছি। বলো তো বন্ধুরা কি হবে এটা? বাজের।
বাজের বি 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 বি, গয়ন আলিফ জবর গ গ গ।
বি বি
মারহাবা বন্ধুরা, বুঝতে পেরেছো কয় আলিফ টান হবে?
চার আলিফ
চার আলিফ
কেন?
মোটা চিহ্ন থাকার কারণে।
মোটা চিহ্ন আছে সেই জন্য চার আলিফ পরিমাণ টানতে হবে।
জি উস্তাদ।
তারপরে
হামজা জের ই ই ই ই ই, বা জের বি
তারপরে
বায়াজের বি
বা ইয়া জের বি,
হ্যাঁ, কোন বন্ধু যেন তাড়াতাড়ি পড়ছে। বন্ধুরা খেয়াল করো, জেরে বামে জজমালাইয়া এটি মাদের হরফ, কয় আলিফ টানতে হবে?
এক আলিফ
এক আলিফ
আমাদের হরফ কয়টি? তিনটি।
তিনটি
তিনটি
এর মধ্যে এটা একটি জেরের বামে জজমালাইয়া মাদের হরফ এক আলিফ টানতে হবে। আরেকটা সূত্র এখানে আছে, মাদের হরফের পরে যদি দাঁড়িয়ে থাকে,
অথবা বা
থামা হয়,
আলামত ওয়াকফ থাকে, কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে।
তিন আলিফ টানতে হবে।
তাহলে কি হবে? বিন
বি
যেমন
বিগাইবিন।
বি
একসাথে বলো বন্ধুরা।
বি
মাশাআল্লাহ, খুবই সুন্দর হচ্ছে বন্ধুরা, তোমাদের খুবই সুন্দর বলতেছো তোমরা। তারপরের পৃষ্ঠায় আমরা যাচ্ছি বন্ধুরা, বলো দেখি এটা কি হবে?
ফায়াজের
জের ফি,
এখানে দাড়ির কারণে
তিন আলিফ টানতে।
তিন আলিফ টানতে হবে।
তিন আলিফ টানতে হবে। ফিন ওয়াইলুল লিল মুতাফফিফিন।
ওয়াইলুল লিল মুতাফফিফিন।
মাশাআল্লাহ বন্ধুরা।
আচ্ছা ওস্তাদ জি, আপনি দেন বলছেন লাম থাকলে ওয়াকফ যাবে না, মিলিয়ে পড়তে হবে।
হ্যাঁ বন্ধু, প্রশ্নটা হচ্ছে আসলে আমি বলেছিলাম যদি নাকি এই গোল চিহ্নের উপর যদি লাম আলিফ থাকে তাহলে এখানে থামা যাবে, আবার থামা যাবে না, দুইটাই করা যাবে। তবে শুধুমাত্র যদি লাম আলিফ থাকে তাহলে থামা যাবে না।
লাম আলিফ থাকলে থামা যাবে না। বন্ধু এখানে দেখো তো কোনটা আছে, গোল চিহ্নের উপর।
চিহ্নের উপর লাম আলিফ।
সুতরাং এখানে তোমার ইচ্ছা থামতে পারো,
নাও
নাও থামতে।
এখানে শুধুমাত্র যদি লাম থাকতো তাহলে এখানে থামাটা ঠিক হতো না, এখানে তো শুধু লাম না। ঠিক আছে বন্ধু?
জি উস্তাদ জি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ এখানে আমাদের ইচ্ছা আমরা থামতে পারি, আবার নাও থামতে পারি।
নাও থামতে পারি।
বলো দেখি বন্ধুরা, ইয়াসিন জবর ইয়াস, জজমালা হরফ মিলিয়ে পড়তে হয়।
ইয়াসিন জবর ইয়াস,
জজমালা হরফ ইয়াস, তা ওয়াও জবর তাও,
মিলিয়ে পড়তে হয়। তা ওয়াও জবর তাও।
এটি হচ্ছে লিন হরফ না বন্ধুরা?
জি উস্তাদ জি।
ফা ওয়াও পেশ ফু,
ফা ওয়াও পেশ ফু, নুন জবর না।
নুন জবর না। বন্ধুরা দাড়ি ওয়াকফ করলে এখানে কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ। পড়ো দেখি সবাই।
ইয়াস্তাউফুন।
মারহাবা। আবার বলো দেখি বন্ধুরা।
ইয়াস্তাউফুন।
আবার বলো।
ইয়াস্তাউফুন।
মাশাআল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করলে এর মাধ্যমে পবিত্র কোরআন মাজিদে যত মাদ আছে সকল মাদ আমরা শিখতে পারবো। কি বলো?